তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ ঠিক আছে গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

তাড়াতাড়ি দশটার মধ্যে মাত্র দুটো হয়েছে আগুন লেগে গেছে হ্যাঁ সত্যি আগুন লেগেছে লোল ফার এক্সংকিউশন নিয়ে সব তাড়াতাড়ি করো বাড়িটা এক্ষুনি ভেঙে পড়বে এই তো খুব ভালো টাকাতে আগুন লেগে গেছে ও মাই গড টাকাগুলো কুড়ে যাচ্ছে তুমি কুড়ে ফেলেছো ওর পায়ে আগুন চলছে নে ভাও আমার দম বন্ধ হয়ে যাচ্ছিলো তুমি এই বিল্ডিং থেকে আড়াই লাখ টলার বের করতে পেরেছো চলো পরে ডেট চাপে যায় চোখের কাপড়টা খুলে ফেলো

যিনি আগুনে তো যেন ভালোবাসে এই ডেথকার্ভটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কমপ্লিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরও বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিস্টেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইসফুল কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইসফুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে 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 ঠিক আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু আমাকে কনফিউজ করে দিচ্ছ আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

তিন লাখ ডলার্স দেখা যাক ও সার্ভে করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে কি মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে আহ উপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া তিন লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস আরো ডলার অ্যাড করে এটা হতে চলেছে আমি আমি করি হাজার স্টান্ট এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো ডেঙ্গি তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁ দিকে বা ডান দিকে সিমেন্টের মেঝেতে থেকেও পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান ডাবলস নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিং গুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানেল সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে তাহলে ওকে নিজের উপরই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটা অফ দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাবো যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিং ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক

ফায়ার ও ঠিক জায়গা পড়েছে একদম ঠিক আছে পরের স্ট্যান্ডেবল কে নিয়ে এসো ব্লু টিম এই তো এসে গেছে অরেঞ্জ ইয়েলো ডিগের একেবারে মাঝখানে পড়েছে ও তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু ওপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দ্য বেস্ট ভাই চলো শুরু করো শুট করো কেন ও না এটা হয়নি কাছাকাছি ছিল ও গিয়ে পড়েছে ইয়েলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিছু পেতে না হ্যাঁ রেডকে ভেতরে পাঠাও ঠিক আছে এরিক শোনো এটা তোমার শেষ টার্ন ডাবল তোমাকে একে দিয়ে করতেই হবে না হলে তোমার সুযোগ কমে যাবে আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি হয়েছে চো জানান রেডি করো তুমি আগুনের মতো করতেই হবে রে টু ওয়ান পাওয়ার ও দাঁড়াও ও একদম আগুনের আমি পাওয়ারটাকে টাকার একটু বাড়াবো পাঁচ মতো আর তাহলেই আমি মাঝখানে গিয়ে পড়বো কিন্তু তার আগে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিং এর ভেতরে পড়ে পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস পুলে আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেব যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্য তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার 3 লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে

তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ার ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে সেটা পড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা কারণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ও ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে অনেক যাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ থাকে তাই আমি সবকটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করবো হ্যাঁ থ্যাংক তুমি নিশ্চয়ই পারবে পারবোই আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই ভুলকার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ারওয়ার্ক টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ড এর ভেতরে ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না হ্যাঁ ভাই আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ ডলার চাচাও উলকাতে আগুন লাগাও হ্যাঁ উলকাতে আগুন লাগাও চাচাও উলকাতে আগুন লাগাও 3 2 1 টাইমার শুরু করো প্রথম থ্রো তুমি পারবে ভাই চলে আয় ওই উল্কাটা কিন্তু জ্বলছে আরে উল্কাকে নিয়ে চিন্তা না আগুনটা ভালোই ধরে গেছে মনে হচ্ছে পাঁচ মিনিটের আগে আগুন ধরে যাবে কারেন্টটা পেয়ে গেছি ঠিক আছে তিন নম্বর ব্যাগ এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক কোনো প্রপ নয় ওই উল্কাটা এর ওপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে আমার ভয় লাগছে চলো ভাই আরে চলো আর তিন মিনিট আছে তুমি ও ওহমিজ করেছে যখন টাইম হিট করবে দিনতে তখন এই চ্রাকটার সামনের দিকে এগিয়ে যাবে না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে এগুলো আসল ফায়ারওয়ার্ক পেছি!

ঠিক আছে কিন্তু ও এক লাখ ডলার হারালো কিন্তু আরো সুযোগ আছে টাকা যে তার চলো এবার পরের চাপে যাওয়া যাক যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করবো স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন চলে গেছে আর এগুলো পুড়ে যাওয়ার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ মিস্টার বিস বিফ স্টিক তোমার ভালো লাগে যাতে হান্ড্রেড আছে শুধুমাত্র তোমার দড়ি খুলে দেবো বলে না মনে হচ্ছে না তুমি সত্যি বলছো দড়ি কাটছি দাঁড়াও আরেকটা জিনিসও আছে তোমার আমাদের প্যাকেজিংটা কেমন লেগেছে

এবার চিয়ার্স করো চলো সেলিব্রেট করি তোমরা ট্রাই করে দেখো এটার চারটে ফ্লেভার আছে প্রত্যেক স্টিকে পাঁচ গ্রাম করে প্রোটিন আছে এই রিটেলারদের কাছে তোমরা পাবে এই একটা সহজ ছিল কিন্তু পরেরটা তুমি অনেক টাকা সেখানে হারাতেই পারো আরে ভাই একটু সময় দাও আমি ক্লান্ত হয়ে গেছি এগুলো নষ্ট করা যাবে না আশা করি এডি অনেক প্রোটিন পেয়েছে কারণ সেটা তার পরের চ্যালেঞ্জে কাজে লাগবে স্বাগত তোমায় চ্যাপ নাম্বার 6 এ এখানে শুধুমাত্র আগুনই নেই আর একজন আছে এ হলো সেই মানুষটা যার কথা তুমি আমাকে ভিডিওর শুরুতে বলেছিলে যার হাতে তুমি তোমার জীবন ছেড়ে দিতে পারো তোমার ব্যাংক অ্যাকাউন্ট যার সাথে শেয়ার করতে পারো তোমার নামে থাকা প্রত্যেকটা ডলার

এটা সত্যিই খুব ছোট এরিককে তার বেস্ট সাথে এখন চেনে বাঁধা হয়েছে এরিকা তার বেস্ট ফ্রেন্ডকে চেনে বাঁধা থাকা অবস্থায় এই ৫০ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি যেটা তোমরা প্রাইস ফুলে অ্যাড করতেই পারো কিন্তু যে ব্যাগটা তোমরা মিস করবে তক্ষুনি সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আরও একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু

ধীরে সুস্তে করো ধীরে সুস্তে ওরা দুটো ব্যাগ পেয়ে গেছে ঠিক আছে তুমি আমার লেভেলে এলে আমি ওপরে ওটা শুরু করব একটা ব্যাগও যদি আগুনে পরে যায় তাহলে পঞ্চাশ হাজার হারিয়ে ফেলবে সাবধানে যাও আমাকে আগে ব্যাগটা নিতে দাও ও ওরা খুব ভালো করছে আস্তে আস্তে সাবধানে এসো ও মাই গড তুমি খুব তাড়াহুড়া করছো আমার হাতটা একদম ব্যাগা রয়েছে একটু ধীরে সুস্থে করো পরে যেও না কেউ একজন পরে গেলে সবকিছু শেষ জানি ঠিক আছে ঠিক আছে তুমি কি আমার দিকে একটু আসতে পারবে

এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা 50000 ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হারতে পারবো পড়ে যেও না আমি পড়ে যাব না ওশেষের টাও হ্যাঁ এখানে রেখে দাও ওরা টাকা সিকিউর করে নিয়েছে কিন্তু ওদেরকে এখনো ওপরে উঠে আসতে হবে এটা ওরা পেয়ে যাবে চলো চলো ভাই

অনেকটা অফ কোর্স এর মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড কেন কারণ চারজন স্টান্টম্যান এই কোর্সটা টেস্ট করেছে আর তাদের এভারেজ টাইম ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড অবস্টেকেল কোর্সটা শুরু হবে তোমাকে ক্যাননে শুট করা দিয়ে তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত রিং এর মধ্য দিয়ে যেতে হবে তারপর সুইংগিং হ্যামার গুলো থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে এই আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে আর এবারে টাকাগুলো ফিরে পাওয়ার কোন সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই পারব ঠিক আছে রিক এবার ক্যাননের ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের

আরেকটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই এত কম সময় একটু চাপ লাগছে এক মিনিট 5 সেকেন্ডের বেশি সময় যায়ছো মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেব আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করবো চলো শুরু করি 3 2 1 फायर করো আর শুরু হয়ে গেছে ঠিক আছে ওর হাতে আর এক মিনিট দু সেকেন্ড বাকি আছে আর ওই মাত্র জলে পড়লো যদিও ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে এখন আর পঞ্চান্ন সেকেন্ড বাকি আছে তো কেমন লাগছে একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গেছিলো আমি এখন ঠিক আছি যদিও আমার 10 সেকেন্ড চলে গেছে তুমি তুমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেব তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছো আমি কখনো না আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টার্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটা জ্বলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না দেখো এটা দেখে সহজ মনে হতে পারে কিন্তু যেটা দেখে সহজ মনে হয় সেটা সহজ হয় এখানে টুইস্টটা হলো রিং এর পেছনে গ্যাপগুলো যদি পড়ে যাও তাহলে আবার তোমাকে উঠতে হবে তাতে অনেকটা সময় নষ্ট হবে সোজা লাফাবো একদম মাঝখান দিয়ে যাবো চলো যাওয়া যাক ঠিক আছে তোমরা তোমাদের ব্যাগে যত খুশি টাকা ভরে নাও। ওহ কি বলছো? ও বেশি লোভী হয় না। এটা তো পাগলামি। আমার আরো চাই। এখন তোমরা টাকা নিয়ে নিচ্ছো। না। যে সবার শেষে পড়বে সে তার ব্যাগটা নিয়ে যেতে পারবে। এটাই ভাবছিলাম। আমি বড় ওদেরকে উপরে তোলো। আ জিমিন নিয়ে কি আফসোস না। ও! ঠিক আছে একজন পড়ে গেছে। ও স্ট্রাগল করছে। এখন 1 ভার্সেস 1। আমার হাতগুলো ঘেমে যাচ্ছে। নাকি? ও বাড়টা ঝাঁকাচ্ছি যাতে ও পড়ে যায় আমি পড়বো না তোমায় জিততে দেবো না দশ হাজার পাওয়ার জন্য